কাছে জল দিয়ে আজকে এই অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য।
নীরব এলাকা, ওই এলাকার মধ্যে যদি কোনো এলাকায় শব্দের মাত্রা যদি তার থেকে বেশি থাকে, তখন আমরা বলতে পারি ওই এলাকায় শব্দ দূষণ হয়েছে।
Control Board is something like advisory committee, advisory department. আমরা অ্যাডভাইস দিতে পারি। আসলে এটাকে দায়িত্ব নিয়ে সরকারের পক্ষ থেকে যদি ইমপ্লিমেন্ট করতে হয়, ডক্টর বিশাল কুমার and additional SP সাহেবরা আছেন এখানে, if they take proper step, তখনই কিন্তু এটা কার্যকর করা সম্ভব। আমি অনেক দিন দেখি বিশু কর্মকারের বিরুদ্ধে মিডিয়া বন্ধুরা লিখছেন, এটা বিশু কর্মকার কেন এটা স্টেপ নিচ্ছে? এখন pollution control board থেকে যদি কেউ সেখানে একটা মস্তানির রূপ নিয়ে যদি গিয়ে বলে, "আমি pollution control board থেকে এসছি, আপনি মাইকটা বন্ধ করুন", বিশু বাবুকে মস্তানরা যে পিটবে না, তার গ্যারান্টি কে দেবে?